আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমাদের রেসিপি সুজি লুচি। চলুন রেসিপিটা জেনে নিই। 1 চামচ ঘি নিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে। এবার 200 মতো সুজি দেব। সুজিটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সামান্য নুন দিয়েছি, সামান্য চিনি দিয়েছি। দিয়ে অল্প অল্প দুধ দিয়ে সুজির খামিরটা তৈরি করে নেব। খামিরটা তৈরি হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। এবার গরম গরম খালি মালিশ দিয়ে দেব। মালিশ দেওয়া হয়ে গেছে, 2 চামচের মতো ময়দা দেব। ময়দাটা দিয়ে আবার মালিশ করে নেব। 2 চামচ লঙ্কা ছোট ছোট করে কেটেছি, 1 বাটি কারি পাতা দিয়েছি, দিয়ে দুটো মিশেল করে আবার মালিশ দিয়ে দেব। মালিশ দেওয়া হয়ে গিয়েছে, 5 মিনিটের মতো রেস্ট দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। এবার লিচি কেটে নেব। লিচি কেটে হাতে করে গোল করে নেব। গোল করা হয়ে গিয়েছে, খানি ময়দা ছড়িয়ে দেব, দিয়ে রুটির মতো বেলে নেব। বেলা হয়ে গেছে, একটা ঢাকনা সাজিয়ে ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচি কাটা হয়ে গেছে, সব লুচিগুলো হয়ে গিয়েছে। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে তেল গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার লুচিগুলো দিয়ে এক এক করে ভেজে নেব। লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, আবার একটা প্লেটে তুলে নেব। দেখুন কত সুন্দর লুচিগুলো হয়েছে, নরম তুলতুলে সব। একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।